মানে বলে না গরিবের ঘরের চাঁদ, বিষয়টা হলো এইরকম। তার কারণ হলো এ দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এইটাকে আমি সুন্দরী বলে ডাকি। আচ্ছা, মূলত একে সুন্দরী বলার মূল কারণ হচ্ছে এর সৌন্দর্যটা। এ দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি এর রূপটা কত সুন্দর দেখেন। মানে আমার যতগুলো কবুতর আছে সবগুলো এর পিছনে ছোটে। এটা একটা পায়রি কবুতর, তো আমার যতগুলো পুরুষ কবুতর আছে সবগুলোর পিছনে ছোটে। তো আমি এই জন্য এর জন্য মানে এই জন্যই এর নাম দিছি সুন্দরী, ঠিক আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। একটু ময়লা হওয়ার কারণ আপনারা দেখতে পাচ্ছেন একটু ময়লা, তার কারণ হলো তার বাচ্চা আছে। আচ্ছা, তো আজকে আমি আপনাদের কাছে সেই বাচ্চাগুলোকে একটু দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা দেখা যাচ্ছে। আচ্ছা, আর এই যে সেটা হলো সুন্দরী। আচ্ছা, আমি এখন বলবেন এখানে বাচ্চা আছে আবার ও এখানে কেন? আমি প্রত্যেকটা কবুতরের জন্য দুইটা করে খোপ নির্বাচন করে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, বাচ্চাগুলো একটু দেখাই আপনাদের কাছে। বাচ্চাগুলো ঠান্ডা তো এখন, তারপরও দেখাচ্ছি। আয় আয় বাবু, আয় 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 আয়, এই তো দেখি দেখি দুইটা একসাথে বসো একটু। এই তো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দেখি বাবু এদিকে একটু তাকাও তো, সুন্দর করে বসো। এই তো দেখি এদিকে একটু তাকাও, দুইজনে একটু এদিকে তাকাও। মুখে সম্ভবত ঘা হয়েছে নাকি? দেখি মুখে কি হয়েছে। না ঘা না, মশা কামড়েছে সম্ভবত। একটু ট্রিটমেন্টের প্রয়োজন আছে। এই যে এগুলাকে এখানে কামড়েছে। আসলে এখন এই যে গরম আর শীত, এই সময়টাতে মশা প্রচুর কামড়ায়, মানে প্রচুর মশা আমাদের এদিকে এখন। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এদের খোপা হবে, এটা 100% শিওর। তার মূল কারণ হলো এই যে সুন্দরী, এরও খোপা আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন এরও খোপা আছে। আর এর হাজব্যান্ড মানে এর পুরুষ যেটা, ওইটা হচ্ছে বাঘাগিরিবাজ, ওইটারও খোপা আছে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। অবশ্যই দোয়া করবেন, মাশাআল্লাহ অবশ্যই লিখবেন। যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই মাশাআল্লাহ লিখবেন। এই দেখেন, আচ্ছা এটা হলো আমার সুন্দরীর বেবি। আর আমার রেসারের বেবিগুলো আপনাদের সাথে আজকে একটু শেয়ার করি। আমি কয়েকদিন আগে দেখিয়েছিলাম, আমি সফরে যাওয়ার আগে বাচ্চাগুলো দেখিয়েছিলাম। এই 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 তোমরা ঢুকবা না, ঢুকবা না। দেখি মুখটা কি দিয়ে আটকে দেওয়া যায়। এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, আচ্ছা, আমি এই খোপটা বন্ধ করে দিই, তাহলে এরা ভিতরে ঢুকতে পারবে না। আচ্ছা, এদেরকে একটু দেখাই এই পাশে নিয়ে এসে। এই দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, আজকে একটা বিষয়ে আপনার একটা তথ্য দিব আপনাদেরকে, সেটা হলো যে অনেকে অবাক হয়ে যাবেন বিষয়টা। মানে বলে না গরিবের ঘরের চাঁদ, বিষয়টা হলো এইরকম। তার কারণ হলো এ দেখেন মাশাআল্লাহ, তার মূল কারণ হলো কি জানেন, আমি একটা কথা বলি। আমার এই যে এই রেসার জোড়াটা আছে, মানে এদের যে প্যারেন্টস, মানে এদের যে বাবা মা, ঠিক আছে, এদের বাবা মাটা হলো একটা, এদের বাবা মা থেকে আমি ৩ রকমের বাচ্চা পাই, ৩ রকমের, সবজি, মাক্সি আর সবজি দোবাস, ঠিক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই এখন পর্যন্ত মাক্সি দোবাস আমি পাই নাই, মোট টোটালি আমি ৩ রকমের বাচ্চা পাইছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এটা হলো মাক্সি, ঠিক আছে, এটা সম্ভবত মাক্সি হবে না, সবজি হবে সম্ভবত। হ্যাঁ, এই দেখেন, ইয়ার প্রথমবার যখন বাচ্চাটা দিয়েছিল, প্রথমবার বাচ্চাটা ওটা হয়েছিল সবজি, আলহামদুলিল্লাহ ওটাও আমার কাছে আছে। আর পরেরবার যে বাচ্চাটা দিছে ওটা হলো মাক্সি, ঠিক আছে। এইবার যে বাচ্চা দিছে এবার হলো সবজি দোবাস। তো মাশাআল্লাহ, আসলে আমি ঢাকাতে এক জায়গায় একটা পেয়ার দেখেছিলাম, ওইখান থেকে ৩ রকমের বাচ্চা হয়। তো ওইখানে ওই পেয়ারটা, মানে ওই রেসার পেয়ারটা আমার কাছে ওনারা 11,000 টাকা চাইছে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখন আমার ঘরেই ওই একই পেয়ার একটা তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো অবশ্যই দোয়া করবেন এই বেবিগুলোর জন্য, যাতে এদেরকে বড় করাতে পারি। ওদের বাবা মাকে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখি দেখি দেখি, এদিকে তাকাও তো। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে এটা বড় হয়ে গেছে, আর বেশি দিন না, অল্প কিছুদিনের মধ্যে এরা ফ্লাই করবে, নিচে বের হবে। আমি এদেরকে ফ্লাই করার সাথে সাথে বা নিজে নিজে খাওয়ার সাথে সাথে আমি এদেরকে খাঁচা আটকে রাখবো অন্তত কমসে কম 15 থেকে 20 দিন বা 1 মাস। তার কারণ হলো আমি যাতে ছেড়ে দিয়ে কবুতর পালি, আপনারা দেখছেন আমার কিছু ছেড়ে দেওয়া কবুতর আছে, ঠিক আছে। তো যাতে ছেড়ে দিয়ে ছাদের মধ্যে কবুতর পালি, এই বাচ্চাগুলো যখনই ফ্লাই করতে বের হয় তখন কিন্তু কাকে অ্যাটাক করে, কিভাবে জানি বুঝতেছি না, মানে হালকা একটু বড় হলেই কাকে অ্যাটাক করে। তো ওই বাচ্চাগুলার মানে যেভাবে হোক ধরে ফেলে আর কি। তো ওই জন্যে আর কি এদেরকে আমি খাঁচায় নিয়ে যাব কিছুদিনের মধ্যে। মূলত হলো এদেরকে বড় করাতে হবে, ফ্লাই করাতে হবে, বাসায় রাখতে হবে। অবশ্যই দোয়া করবেন, অবশ্যই মাশাআল্লাহ লিখবেন, কারণ চোখের নজর খুব খারাপ একটা জিনিস, ঠিক আছে। অবশ্যই মাশাআল্লাহ লিখবেন যারা যারা ভিডিওটা দেখছেন, আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে বাচ্চাগুলো। আর এ দেখেন, আপনারা বলবেন যে কোথায়, দেখেন, দেখছেন দোবাস, সবজি দোবাস, দেখেন দুই পাশেই। যাই হোক মাশাআল্লাহ। আর এটা হলো সবজি।
একটা রেসারের পেয়ার পাওয়া খুব ভালো একটা মানে লক্ষণ বলতে পারেন বা ভালো লাগা বলতে পারেন একজন ছোটোখাটো খামারি হিসাবে আমার কাছে। আমি যাতে শখ করে পালি, আমার কাছে এটা একটা খুব ভালো লাগে। কারণ এই দেখেন, দেখি দেখি এই যে ভিতরে চলে যাবে না, ঠিক আছে। মোটামুটি বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে এদের বয়স সম্ভবত 22 দিনের মতো হয়ে গেছে, ঠিক আছে। যাক মাশাআল্লাহ, এরা এখানেই থাকে, এই দুইটা খোপ মিলেই ওরা থাকে এখানে আর এখানে। এরা এখানে থাকলে এদের বাপ মা এখানে থাকে, যাতে বড় হয়ে গেছে সেই সুবাদে আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো যেটা দেখাচ্ছিলাম যে এটা হলো আমার এই যে সুন্দরীর বেবিগুলো, এদেরকে সম্ভবত একটু বিছানা নাকি একটা ওষুধ আছে, আচ্ছা ওটা খাওয়াই দিবে ইনশাল্লাহ। ওই ওষুধটা খাওয়াই দিলে ইনশাল্লাহ ওরা এই যে মুখে হালকা হালকা ঘা দেখা যাচ্ছে, এই জিনিসটা সম্ভবত কোনোভাবে আঘাত পাইছে, যার কারণে এরকম হয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ, অবশ্যই দোয়া করবেন এদের জন্য। আর দেখেন সুন্দরী আবার সম্ভবত ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে নাকি আল্লাহ জানে। সে দেখি খোপের মধ্যে বসে থাকতে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তো এদেরকে, এরা আজকে এখানে ছিল, আমি এদেরকে এখানে দিয়ে দিব। মূলত এখানে দেওয়ার কারণ হলো বাচ্চারা খুব টয়লেট করে, ঠিক আছে। তো বাচ্চারা টয়লেট করলে ভিজা জায়গার মধ্যে থাকলে জিনিসটা নষ্ট হয়ে যায়। তো সেই সুবাদে এরা যাতে এখানে ছিল জিনিসটা একটু এরা পরিষ্কার করে না পর্যন্ত আর এখানে দিব না। তার কারণ হলো এখানে এই যে এগুলো মানে ভিজা ভিজা আর কি, তো ভিজা ভিজা থাকলে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয় এবং হলো মশা আক্রমণ করে। তো সেই সুবাদে এটা একটু শুকনা আছে, সেই সুবাদে এখানে দিয়ে দেওয়া আর কি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তারা এখানে বসে আছে, এইটাতে একদম সামনে চলে আসছে মাশাআল্লাহ। যাই হোক মাশাআল্লাহ। আর এই যে আমার সুন্দরীটা দেখতে পাচ্ছেন, এই যে যাই হোক মাশাআল্লাহ। তো অবশ্যই এদের জন্য দোয়া করবেন যাতে আমি এদেরকে বড় করাতে পারি এবং ফ্লাই করাতে পারি। আমার খুব ইচ্ছা যে আসলে রেসারগুলোকে নিয়ে ফ্লাই করাবো। আয় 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 আয়। এই যে আমার আগের রেসারের বেবিটা, এই যে আলহামদুলিল্লাহ। আর এই হলো আমার সুন্দরীর আগের বাচ্চাটা, ঠিক আছে, একটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। এই যে সুন্দরীর আগের বাচ্চাটা মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। আর এই যে আমার রেসারের মাঝখানে যেটা আছে রেসার, এটা হলো পুরুষটা, এই যে এটা, এই যে মাক্সিদোবাজ, এটা হলো ফিমেলটা। এদের বাচ্চাগুলো আপনাদেরকে দেখালাম আলহামদুলিল্লাহ। আয় আয় আয়। এই যে আমার সবজি রেসারের নর, এটা হলো নরটা আর এটা হলো ফিমেলটা। তো ফিমেলটা হলো মাক্সিদোবাস, ঠিক আছে, আর পুরুষটা হলো সবজি, যার কারণে কিন্তু আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো খুব ভালো আসছে। তো অবশ্যই দোয়া করবেন। এই আগের, এই দেখেন, এটা হলো মাক্সি বাচ্চাটা, দেখছেন? আর ইয়ার আগের বাচ্চাটা, আয় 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 আয়, ইয়ার আগের বাচ্চাটা এখানে নাই। ওটাতে কোথায়? আয় আয় আয়।
এই যে আমার আগের সুন্দরীর বাচ্চাটা দেখছেন, এই যে একটা, ইয়ার পরে বাচ্চাটা হলো এইটা। আবার এইবারের যে দুটো দেখাইলাম ওটা হলো এখনকার বাচ্চাগুলো মাশাআল্লাহ। যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।